আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কি কোন ভয়েস চেঞ্জার ব্যবহার করছেন?
হ্যাঁ, ব্যবহার করছি।
আচ্ছা ঠিক আছে বলেন।
আ আচ্ছা, আপনি একটা সংশয় ডট কম একটা লেখা লিখছেন না, ইসলামী শরিয়া রাষ্ট্র মুসলিমদের অধিকার।
হ্যাঁ, লিখেছি।
আচ্ছা, মানে কোরআন হাদিসে তো মানে এদের অধিকার দিছে, আপনি এগুলা কি লিখছেন ভাই?
কি অধিকার দিছে যদি একটু বলতেন? আমি কোন জিনিসটা লিখেছি যে জিনিসটা দলিল ছাড়া লিখেছি এবং যেই কোন জিনিসটা মিথ্যা লিখেছি সেটা যদি আমাকে একটু বলতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, আপনি এইসব মানে কোত্থেকে এইসব টোকায়-মোকায় হাদিস নিয়ে আসেন ভাই বুঝি না। মানে এত ভালো, ভালো
হাদিস টোকায় মোকায় নিয়ে আসি মানে হাদিস গ্রন্থগুলাতে পাওয়া যায় হাদিস। হাদিস কোথা থেকে টোকায় আনে আনে কেমনে? আমি কি রাস্তা থেকে হাদিস টোকায় আনি? কিন্তু হাদিস গ্রন্থের ভিতরে আছে।
আমরা তো ভাই মানে সব ভালো হাদিসগুলোই পড়ি। আপনি এইসব আপনি এইসব নেগেটিভ হাদিস মানে কোত্থেকে যে নিয়ে আসেন বুঝি না।
কোত্থেকে নিয়ে আসি আপনি কি সেই কোন একটা হাদিস দেখে সেই বইটা খুঁজে দেখছেন যে এই হাদিসটা ওই বইয়ের ভিতরে আছে নাকি নাই?
আচ্ছা
আমি বানায়, বানায় দিছি। এরকম আপনি দেখেছেন? কোন একটা হাদিস চেক করে দেখেছেন বইতে আছে নাকি আমি বানায়, বানায় দিছি?
আ- আচ্ছা ভাই, এই কথা পরে হবে। আমি এটা উইথড্র করলাম। আচ্ছা
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আপনি যে বললেন কইত্থেকে টোকায়, টোকায় নিয়ে আসেন, হ্যাঁ? তার মানে হচ্ছে ওই হাদিস গ্রন্থগুলার ভিতরে এই হাদিসটা আসলে নাই। আমি বানায়, বানায় কোথা থেকে বানায়, বানায় নিয়ে আসছি হাদিসটা অ- বানায় আমার বানাইনা হাদিস। এরকম একটা প্রমাণ দেন, একটা শুধুমাত্র প্রমাণ দেন যে এই প্রমাণটা হচ্ছে হাদিস গ্রন্থে ওই হাদিসগুলা নাই। আমি এটা বানায়, বানায়া কোন জায়গা থেকে রাস্তাঘাট থেকে টোকায়, টোকায় নিয়ে আসছি। আ- আচ্ছা ফা- ফারাজ ভাই এটা কি ওয়ান টু লার্ন বলে মনে হচ্ছে বলেন তো?
<chuckles> না, আমার তো মনে হচ্ছে না।
আচ্ছা। আ শান্তি ধর্ম আপনি বলেন তো তাহলে যে আমি এমন একটা প্রমাণ দেন যে এই হাদিসটা আমি বানায় বুনায় টোকায় টাকায় নিয়ে আসছি। একটু দেন, বলেন।
ভাই, এই বিষয়ে না আ- আরেকদিন আপনার সাথে কথা বলবো।
না, না আজকেই কথা বলবেন। আজকে যেহেতু আপনি বল- বইলা ফেলছেন যে আমি টোকায়, টোকায় নিয়ে
নো, নো, নো কিউট ভাইয়া, আজকেই কথা বলবেন আপনি। আপনি আজকেই কথা বলবেন, এ- এখনই বলবেন।
আজকেই বলতে হবে।
এছাড়া আমরা তো অন্য কোথাও আপনারে বেরোতে দিব না ভাইয়া।
<chuckles> ফাইসা গেছে রে।
আচ্ছা ঠিক আছে, শুনেন।
ফাইসা গেছে রে। হ্যাঁ, শুনবো অবশ্যই শুনবো।
শুনবো, শুনবো। কোন হাদিসটা ভুল ছিল বা কোন হাদিসটা হাদিস গ্রন্থে পান নাই বা রেফারেন্স দেওয়া নাই, ওটা বলে ওটা থেকে শুরু করেন ভাইয়া, ঠিক আছে? অন্য কোথাও যায়েন না।
আচ্ছা, আপনারা তো সহিহ হাদিস থেকে আনছেন বুঝছি।
ওইটা থেকে শুরু করেন।
হ্যাঁ, বলতেছি। সহিহ হাদিস থেকে আনছেন, ঠিক আছে।
আ- আমি আমি আপনার গালটা টেনে এনে ওখানেই বসাবো। অন্য কোথাও না। কোন হাদিসটা ভুল ছিল সেখান থেকে বলেন।
না ভাই, হাদিস নিয়ে অনেক প্রশ্ন আছে, হ্যাঁ? মানে হাদিস নিয়ে
না, না হাদিসের প্রশ্ন আছে নাকি প্রশ্ন নাই সেটা
হাদিস নিয়ে প্রশ্ন আছে কিনা সেটা জিজ্ঞেস করে নাই কেউ। কোন হাদিসটা হাদিস গ্রন্থে নাই? আপনি কি একটা হাদিস মিলাইছেন শান্তির ধর্ম ভাইয়া?
আচ্ছা ফারাজ ভাই, আপনি আ- আপনার কি ইসলাম
আপনি কি একটা হাদিস মিলিয়ে দেখছেন কিনা সেটা বলেন। আপনাকে আগডুম-বাগডুম কথা বলতে বলি নাই। আপনি কি একটা হাদিসও মিলিয়ে দেখেছেন?
হ্যাঁ,
ওই হাদিসগুলা কি মিলিয়ে দেখেছিলেন আপনি?
হ্যাঁ, দেখছি।
ওই হাদিসগুলো কি ইসের মধ্যে আছে? সাইটে দেওয়া আছে? রেফারেন্সিং এ দেওয়া আছে যে কোথায় আছে রেফারেন্স চেক করে দেখেছিলেন?
হ্যাঁ, আছে।
আ ওটা কি ঠিক ছিল? যেটা দেওয়া সেটাই কি দেওয়া ছিল নাকি অন্য কিছু দেওয়া ছিল?
হ্যাঁ ভাই, সেটাই দেওয়া আছে।
যদি সেটাই দেয়া থাকে, ওয়েবসাইট দেওয়া থাকে, তাহলে ওয়েবসাইট থেকে মানে আপনাদের প্রপার ইয়ে থেকে ওয়েবসাইট থেকে বা প্রপার বই থেকে রেফারেন্স আনা কি হাদিস টোকানো? মানে ওইটা অ্যাকচুয়ালি ওয়েবসাইট না, ওইটা অ্যাকচুয়ালি ডাস্টবিন নাকি?
আচ্ছা না না একদম
কি কাহিনী কি? মানে ইসলামিক ধ- ধর্ম ধর্মীয় বইগুলো কি ডাস্টবিন?
আমি বলতেছি
সেখান থেকে মানুষ টোকায় জিনিস যখন পড়েন আপনারা ধরেন আ দিলের নবী শিশুকামীর চরিত্র কেমন? ওটা যখন আপনারা পড়েন, ওটার জন্য যখন আপনারা রেফারেন্স রেফারেন্স ইউস করেন, কথা শুনে নেন।
না ভাই।
ধরেন আ আপনি একটা আর্টিকেল লিখতেছেন আপনার দিলের নবী শিশুকামীর চরিত্র কেমন? ওটা সম্পর্কে আপনি কিছু রেফারেন্সিং দিবেন কোরআন থেকে। তখন কি আপনি মানে ওরকম চিন্তা হয় যে কোরআন একটা আপনার সামনে কোরআন নামক একটা ডাস্টবিন পড়ে আছে, ওইখান থেকে আমি কয়েকটা রেফারেন্স টোকাইলাম, ওইরকম কি মনে হয়?
ভাই, কোরআন আর হাদিস মানে অনেক তফাৎ। আর হাদিস নিয়ে বললাম তো, আপনি যদি এখন মানে কোরআন দিয়ে মানে প্রমাণ করে মানে
কোরআন হাদিস ফারাক? কে বলছে আপনাকে কোরআন হাদিস ফারাক? হাদিস যে ওহী এই সম্পর্কে কি জানেন আপনি? হাদিস কিভাবে আ কালেক্ট করা হইছে ওই জিনিসটা সম্পর্কে জানেন আপনি?
আচ্ছা, আপনি কোরআন থেকে রেফারেন্স দিতে পারবেন একটা রেফারেন্স?
হাদিস থেকে রেফারেন্স আমি কি জিজ্ঞেস করি আপনি কই যান? হাদিস কি ওহী এটা কি জানেন কিনা আপনি? হাদিস যে আল্লাহর একটা ওহী, কোরআনের মতো হাদিসও যে ওহী এই জিনিসটা কি আপনি জানেন কিনা? নাকি জীবনে প্রথম বার শুনলেন আজকে?
না না, এটা তো শুনছি কিন্তু এটা ভুল।
এটা ভুল। হাদিস কো- হাদিস আল্লাহর ওহী এটা ভুল।
হুম।
ও।
কোথা থেকে রেফ রেফারেন্সটা দেন। কোথা থেকে শুনছেন যে এটা ভুল? কোথা থেকে জানলেন এটা ভুল একটু রেফারেন্সটা দেন।
রেফারেন্স বলতে ক- মানে কোরআনে এরকম কোনো ইয়ে নাই যে হাদিস।
যেখান থেকে আপনি পড়েছেন সেটার রেফারেন্সই দেন। যে কোরআ হাদিস আল্লাহর ওহী না, এটার রেফারেন্সটা যেখান থেকে আপনি পড়েছেন ওখান থেকে দেন।
আচ্ছা, আপনি রেফারেন্স দেন যে হাদিস আল্লাহর ইয়া ওহী, মানে হ্যাঁ আল্লাহর ওহী।
আপনি তো অলরেডি বলছেন হাদিস আল্লাহর ওহী না। অলরেডি এই সম্পর্কে আপনি জানেন। জেনে বলছেন যে এটা নাই। আপনি যদি আমাকে জিজ্ঞেস করতেন আগেই যে হাদিস যে আল্লাহর ওহী যে বললেন ভাই, ওটার রেফারেন্স ওটার ইয়েটা আপনি দেন যে আমি জানি না বা ওটার ইয়েটা আপনি দেন। আমি অবশ্যই তখনই দিতাম আপনাকে। আপনি তো বললেন না যে আপনি ইয়ে দেন নাই। আ আ সরি ওই জিনিসটা হা হাদিস আল্লাহর ওহী না, এটা আপনি পড়ছেন, জানছেন কোথাও থেকে। ওটার রেফারেন্সটা দিয়ে শুরু করেন। অন্য কোথাও যেতে দেব না তো ভাই আপনাকে।
ভাই শুনেন শুনেন,
রেফারেন্স ভাইয়া রেফারেন্স।
মানে
শুনায়, শুনায় লাভ নেই। রেফারেন্সটা দেন।
মানে কিসের রেফারেন্স দাম যে
কথা শুনবো পরবর্তীতে শুনবো। আগে রেফারেন্সটা দেন। কোথা থেকে পড়েছেন রেফারেন্সটা দেন ভাইয়া।
কিন্তু ফারাজ ভাই বলতেছিল যে আমি হাদিস টোকায়, টোকায় আনছি। মানে মানে হাদিস গ্রন্থে নাই কিন্তু আমি টোকায়, টোকায় আনছি।
না, সে তো বলছে সবগুলো আছে।
<unintelligible>
হাদিস গ্রন্থ মিলাইছে সবগুলো আছে তো বলছে সে তার মুখ নিজের মুখ থেকে বলছে।
এখন আবার বলতেছে যে বা আমি ঠিকই আনছি, হাদিস ঠিকই আনছি,
আপনি
কিন্তু
হাদিস সব ঠিকঠাক আছে।
আপনি
কিন্তু কোরআনের দরকার।
কিন্তু কিন্তু এগুলা হাদিস মানান যাবে না। কারণ এগুলা ওহী না। এটা বলতেছে নাকি?
কিন্তু তার কোরআনের আয়াত দরকার, বুঝছেন?
ও আচ্ছা তাহলে আমরা একটু আ বুই ভিডিওটা আবার একটু শুনি।
হ্যাঁ, হাদিস আল্লাহর ওহী না সে পড়ছে। হ্যাঁ।
ওই ভিডিওটা শুনে নেই যে হাদিস না মানলে কি হবে সেটা একটু শুনে নেই। শোনেন।
প্রথম প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে, বলছেন আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিছু মানুষ বলে আমাদেরকে কোরআন মানতে হবে এবং হাদিস মানা যাবে না, হাদিস নাকি মানব রচিত, এবং তারা সরাসরি হাদিস অস্বীকার করে। হাদিস অস্বীকারের হুকুম কি? হাদিস অস্বীকারীদের বিধান কি? হাদিস না মেনে শুধুমাত্র কোরআন মানার সুযোগ আছে কি? আমি ঢাকা থেকে জনি আহমদ বলছি। প্রশ্ন করেছেন, প্রশ্ন বুঝে নিয়েছেন। শেষ দিকে কয়েকটি কথা প্রশ্নের মানে দিক রয়েছে। একটি হচ্ছে যে তারা সরাসরি হাদিসকে অস্বীকার, মানে হাদিস কোনো হাদিস তারা মানে না, শুধু কোরআন মানবো হাদিস মানবো না। আর তারপরে বলছেন এখন প্রশ্নগুলি, হাদিস অস্বীকারের হুকুম কি? গত সপ্তাহে আলোচনা করেছি এক ঘন্টার বেশি। হাদিস যদি অস্বীকার করে কেউ যে হাদিস আমি মানি না, কোনো হাদিস মানি না, সেই ব্যক্তি মুসলিম না, সে কাফের। কারণ সে বহু আয়াতকে অস্বীকার করলো। যে আয়াতগুলিতে যেমন আল্লাহকে মানতে বলা হয়েছে তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে বলা হয়েছে, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, সেই আয়াতগুলি শুনিয়েছে আমার আলোচনা। অমাইয়তির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো, রাসূলকে মানলো, সে আল্লাহকে মানলো। আর কেউ যদি শুধু কোরআন মানে আর রাসূলুল্লাহ যা বলেছেন, যা করেছেন, ইবাদত বন্দেগী যেই তরিকায় নিয়ম নীতিমালায় এবং করতে বলেছেন সেগুলি যদি না মানে, তাহলে সে রসুলকে মানলো? রসুলকে মানলো না। রসুলকে যে মানলো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তো আল্লাহকে মানলো না। আর আল্লাহ এবং রসুলের মাঝে কেউ যদি পার্থক্য করে যে আল্লাহর কথা মানি রসুলের কথা মানি না, তো সে মুসলিম থাকে। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রাসূল, আল্লাহ কোরআন শিখেছেন আমরা রসুলগণের মাঝে কোনো পার্থক্য করি না। জি হ্যাঁ, ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা কুফরি করে আর বলে তাহলে বোঝা গেল কাফের হয়ে যাবে। ইউফাররিকুনা বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের মাঝে পার্থক্য করে যে আল্লাহর কথা কোরআনে আছে ওটা মানবো, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হাদিস আছে ওগুলো মানবো না। কথা বোঝা গেছে? এরা মুসলিম থাকবে না, কারণ বহু আয়াত এরা অমান্যকারী। একটি আয়াত অস্বীকার করলে কাফের হয়, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে যেই ব্যক্তি বলে শুধু কোরআন মানবো হাদিস মানবো না, সেই ব্যক্তি কোনো ইবাদতবন্দি করতে পারবে না। যখন কোনো ইবাদতবন্দি করতে পারবে না, সালাত আদায় করতে পারবে না, যাকাত দিতে পারবে না কোরআনের আলোকে, সিয়াম রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। সবগুলিতে বিস্তারিত আলোচনা কোথায় রয়েছে? হাদিসে রয়েছে। সুতরাং সেই ব্যক্তি কী করে বা মুসলিম থাকে যে নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, যাকাত দিতে পারবে না। সুতরাং কেউ যদি, আবার বলছি, কেউ যদি হাদিসকে ইসলামের উৎস না মানে, এক নম্বর উৎস কোরআন কিতাবুল্লাহ কোরআন কারীম, দুই নম্বর ইসলামের মাসদার উৎস হচ্ছে সুন্নাহ হাদিস। যদি হাদিস না মানে দুই নম্বরে, তাহলে সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের, মুসলিম নয়। জি, তো তার হুকুম হয়ে গেল। হাদিস অস্বীকারীদের বিধান কি? বিধান বললাম যে কাফের, যদি আগে মুসলিম ছিল আর এখন যদি কেউ হাদিস অস্বীকার করে এইভাবে যে আমি কোনো হাদিস টোটালি হাদিস মানি না, তাহলে সেই ব্যক্তি মুরতাদ। জি, হাদিস না না মেনে শুধু কোরআন মানার সুযোগ আছে? কোনো সুযোগ নাই, বরং উপায় নেই। কি করে কোরআন মানবে? আল্লাহ বলছেন উদাহরণস্বরূপ আকিমুস সালাত, সালাত কায়েম করো। এখন সালাত কীভাবে কায়েম করবেন? কোন আয়াত আছে সালাত কায়েম করতে হবে? তো দাঁড়াইতে হবে তকবীরে তাহরিমা দিয়ে, আর তারপরে কিয়াম অবস্থায় সানা, তারপরে সূরা ফাতিহা, তারপরে একটি সূরা, তারপরে রুকুতে যাবে, রুকুতে এই তসবিহ, রুকু থেকে উঠে এই, হ্যাঁ কোথায় আছে? আছে কোরআনে? কোনোটাই নেই। তো তাকবীরে তাহরিমা দিয়ে শুরু হবে, সালাম ফিরে শেষ হবে, কোনোটাই নেই তাহলে। জি হ্যাঁ, সুতরাং এরকম কোনো সুযোগ নেই, বরং উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত করেন, হেদায়েত করে রাখেন। আর যারা বিভ্রান্ত হয়েছে তাদের জন্য হেদায়েতের আশা রাখি, দোয়া করি। আর হেদায়েত যদি না হয় তো এইসব বাতিলপন্থীদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার যেন হেফাজত করেন এবং সব বাতিলপন্থীদেরকে আল্লাহ যেন নিশ্চিহ্ন করেন, নির্মূল করেন।
আচ্ছা, এই বিষয়ে আমরা এই যে যেই ও সূরা নিসার যে একশো পঞ্চাশ নম্বর আয়াতের আ উদ্ধৃতিটা দিলেন এই হুজুর, এই আলেম, এইটা একটু পড়ে নেই। এইখানে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে যেটা বলা আছে, আ শান্তির ধর্ম আপনি একটু আ আয়াতটা একটু পড়ে শোনান তো। এখানে কি লেখা? ও শান্তির ধর্ম আপনি একটু আয়াতটা পড়ে শোনান। এই কোরআনের এই আয়াতটা পড়ে শোনান জোরে, জোরে। মনে হয় গেছে। ফারাজ ভাই আপনি কি উনার কথা শুনতে পাচ্ছেন?
না না, আমি আমি শুনতে পাচ্ছি না আসিফ ভাই।
হ্যালো,
আ এখন তো আর কথা শোনা যাবে না।
ওই যে ওই যে হ্যালো বলতেছে আবার। হ্যাঁ হ্যাঁ, কোরআনের আয়াতটা পড়ে শোনান। আপনি যদি কথা শুনে থাকেন কোরআ- কোরআনের আয়াতটা পড়ে শোনান।
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে ভাই?
হ্যাঁ, পড়ে শোনান। এই আয়াতটা পড়ে শোনান ভাই।
নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও রাসূলগণের মধ্যে পার্থক্য করে, সরি করতে চায়।
এ এই এই কথাটার মানে কি? আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে পার্থক্য এই কথাটার মানে কি?
আল্লাহ মানে আল্লাহরটা মানবো রাসূলেরটা মানবো না, এরকম বুঝাইছে।
আচ্ছা। এরপরে কি বলা আছে? পড়েন তো।
এবং বলে আমরা কতককে বিশ্বাস করি আর কতকের সাথে কুফরি করি,
হ্যাঁ, এরপর?
এবং তারা এর মাঝামাঝি একটি পথ গ্রহণ করতে চায়।
আচ্ছা, এই কথাটার মানে কি?
ভাই এই কথা শুনেন,
এই কথাটার মানে কি?
এখানে কিন্তু
এই কথাটার মানে কি আগে বইলা নেন।
মানে রাসূলগণের মধ্যে কতককে বিশ্বাস করে আর কতককে বিশ্বাস করে না।
না, না, আল্লাহ এবং তার রাসূলগণের মধ্যে পার্থক্য করে। মানে আল্লাহ এবং তার রাসূল এদের কথার মধ্যে পার্থক্য যারা করে তারা তো কুফ কাফের নাকি?
এখানে কথা লেখা আছে, কথা লেখা আছে এখানে।
কি?
এখানে কি বলা আছে যে আল্লাহ ও রাসূলের কথার মাঝে পার্থক্য করে?
হ্যাঁ, আল্লাহ তার রাসূলগণের মধ্যে পার্থক্য করে।
ও আবার দেখেন তো, আবার দেখেন আবার।
আচ্ছা ঠিক আছে।
না, এখানে কথা লেখা নাই। এখানে বলছে আল্লাহ রাসূল, মানে আল্লাহ আল্লাহ ওর সব আল্লাহই রাসূল, এ- এটা বুঝাইছে এখানে।
<chuckles> এখানে কিসের
আল্লাহ আল্লাহ রাসূল একই জিনিস, এটা এটাই বুঝাইছে এই জায়গায়। ঠিক। স্মার্ট স্মার্ট কথা বলেছেন আপনি, খুবই স্মার্ট কথা বলেছেন। যারা আ- আল্লাহ তার রাসূল গুনার সাথে কুফরি করে এবং আল্লাহ রাসূলের মধ্যে পার্থক্য করে, মানে আল্লাহ আর রাসূল একই। আল্লাহ ত- উম, আল- আল- আল্লাহর আহ, হেরা গুহার ভিতরে রাসূল ঢুকে বসে আছে, একই জিনিস, ওতপ্রোতভাবে জড়িত, তাই না? কথার মধ্যে না, আল্লাহ রাসূল একই জিনিস, তাই না? পয়েন্টটা তো এটাই নাকি মোমেন?
আহ ভাই
পমে- আপনার পয়েন্ট তো এটা, আল্লাহ রাসূলের মধ্যে পার্থক্য মানে আল্লাহ রাসূল একই জিনিস, যেই আল্লাহ সেই রাসূল নাকি? এটাই তো আপনার পয়েন্ট।
না না ভাই, এটা আপনি বুঝতে ভুল করতেছেন।
তাহলে আপনার পয়েন্টটা কি এখানে? কি বলছে এখানে? আল্লাহ রাসূলের মধ্যে পার্থক্য করতে চায় মানে কি এখানে?
উম, এটা তাফসীরটা একটু খুলেন তাহলে আরো ক্লিয়ার হবে।
তাফসীর তো একটু প আগেই আমরা যে হুজুরের বক্তব্য শুনলাম তিনি তো এই কথাটা বলেই দিল। ব্যাখ্যা করে দিল না?
অলরেডি যখন আপনাকে আপনাকে ইয়াটা পড়াই মানে হুজুর যখন ব্যাখ্যা করলো এটার, এই আয়াতের নাম যে বলছিল আপনি শুনেন নাই, সূরা নিসার আয়াতের নাম যে বলছিল আপনি শুনেন নাই, রেফারেন্স যে দিছে শুনেন নাই আপনি?
ভাই শুনেন, এটা আপনার একটা মূর্খ ভাই জি ভাই শুনছি।
শোনার পরে আপনি ভুলে গেছেন যে কি নিয়ে বলছে সে, নাকি হুজুর বোঝে না?
ভাই
মাথায় আপনার মাথায় বেশিক্ষণ থাকে না কিছু নাকি? আপনার মাথায় বেশিক্ষণ একটা জিনিস থাকে না। দুই সেকেন্ডে
কি সুন্দর পয়েন্ট বের করছে আসিফ ভাই। ওইখানে কি কথা বলা আছে? আল্লাহ রা- রাসূলের কথা বলা আছে? না না না, আল্লাহ রাসূল তো একই। কি সুন্দর সে যুক্তি বের করছে মোমেন।
যে কোন চিপা দিয়ে যে মানে ইয়াটা করবে মানে তেনাবাজিটা করবে, কোন চিপা দিয়ে যে পালাবে।
কি সুন্দর।
এই আচ্ছা অ্যা শান্তির ধর্ম আপনি হাদিস মানতে চাচ্ছেন না কেন একটু বলেন তো? অনেস্টলি বলেন তো যে মানে আ সমস্যাটা কি? হাদিস মানলে আপনার, আপনার সমস্যাটা কি? আ মানে হাদিস মানলে কি ইসলামের লুঙ্গিটা খুলে যায়?
আচ্ছা
নবী যে লুচ্চা এটা প্রমাণ হয়ে যায়? ধর্ষক ছিল, লুচ্চা ছিল, ডাকাত ছিল ছিল, আ খুনি ছিল, গণহত্যাকারী ছিল। এগুলো সব প্রমাণ হয়ে যায় এই কারণে আপনি হাদিস মানতে ভাল লাগে না নাকি?
না ভাই, আমি হাদিস মানি না, কারণ মানে কোরআনের সাথে হাদিস কন্ট্রাডিক্টরি অনেক জায়গায় তাই।
মিথ্যা কথা বইলেন না, মিথ্যা কথা বইলেন না। সত্য কথা বলেন। কোরআনেও তো বলা আছে ম মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যে এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
বলা আছে না?
আপনি যেটা বলছেন,
বলা আছে না? মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো বলা আছে কোরআনে?
হ্যাঁ বলা আছে।
তে ওইটা মানেন?
হ্যাঁ ওইটা মানি।
মুশরিকদেরকে যেখানে পাওয়া যাবে আপনি হত্যা করেন?
আমার সাধ্য থাকলে অবশ্যই করবো।
ওয়াও! ফারাজ ভাই। এ তো
ভাইয়া আপনার সাধ্য থাকলে করবেন, আহ, মানে আপনি জিহাদের জন্য রেডি, আপনি ভয়েসটা চেঞ্জ করে আসছেন। আপনি কি গোমটা জেহাদি নাকি?
ভাই এটা আমার ইচ্ছা।
গোমটা জেহাদি আপনি না?
এত সাহস। এত সাহস ভয়েস চেঞ্জ করে আসছে। সামর্থ্য থাকলে
আচ্ছা ভাই আমি বলি আমি বলি শুনেন।
আরে আগে চিন্তা করেন ভাই, আগে মোমেনরা আহ ইভেন তো লাইভেই বলে, তারা নির্লজ্জ বেহায়ার মতো লাইভেই বলে যে আমরা চেহারালে চেহারা দেখাইলে আগের মতো চেহারা দেখায় আসতে পারি না কেন, আমরা চেহারা দেখাইলে আমাদের নিয়ে ট্রোল করে, আমাদের নিয়ে মিম বানায়, আমাদের ফ্যামিলি মেম্বাররা আছে না, আমাদের ফ্যামিলি মেম্বাররা এটাকে উম, এ, কি এগুলো সহ্য করবে? এই জন্য তারা চেহারা দেখানো বন্ধ করে দিচ্ছে। মিম মানে এই- এটা তারা ওপেনলি লাইভে প্রকাশ করে। এখন নিউ ব্র্যান্ডের চুনা আগা আসছে, কচি কাচের চুনা আগা, তারা চেহারা দেখাইতে ভয় পাই তো পাই, কচি কাঁচা জেহাদি চুনা আগারা তারা ভয়েসটাও চেঞ্জ করে আসছে। চিন্তা করেন ভাই, জেহাদের লেভেল।
এবং এসে বলতেছে এসে বলতেছে তারা মুশরিকদেরকে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে চায় কিন্তু মানে পারতেছে না কিন্তু সামর্থ্যটা হইলেই সে করবে এটা।
আরে আহারে,
হ্যাঁ, সুযোগটা পাইলেই সে কোপটা মারবে।
মরার পর বুঝবেন ভাই, মরার পর।
ও মরার পর মুশরিকদের মারতে হবে।
মরার পর তো আপনার ম- মরার পর তো আপনার ড্যাডি মইরা দেখে আসছে নাকি?
না না, এটা মরার পর বুঝবেন।
আপনার ড্যাডি মইরা দেখে তো এসে আপনার বলছে যে লক্ষ্মী সোনা চাদর কোনা, মরার পর কিন্তু এটা আছে।